Hello everyone, hope you are doing well. আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে ইউএসের স্টুডেন্ট ভিসা পাওয়ার ক্ষেত্রে কয়েকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, ওই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো। সো প্রথমে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে ইন্টেনশন অফ the study. আসলে আমরা যারা পড়াশোনা করার জন্য বাইরের দেশে পড়াশোনা করার জন্য যেতে চাই, তাদের আসলে ইন্টেনশনটা যদি তাদের কনসুলারকে বোঝানো যায় যে আমরা আসলে অথেন্টিক একটা স্টুডেন্ট, আমরা ওখানে গিয়ে পড়াশোনাই করব, পড়াশোনা বাদে অন্য কোনো কিছুই করব না, এই জিনিসটা যদি বোঝা বোঝানো যায় কনসুলারকে, তাহলে কিন্তু আসলে ইউএসএ ভিসা পাওয়াটা অনেক সহজ হয়ে যায়। তারপরে আসলে যে জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সেটা হচ্ছে গিয়ে ফাইন্যান্সিয়াল সলভেন্সি। আপনারা যারা পড়াশোনা করতে ইউএসএতে যেতে চাচ্ছেন, তাদের প্যারেন্টস হয়তো বা স্পন্সর করতেছে অথবা নিজে সেলফ ফান্ড স্পন্সর হচ্ছেন, তো তারা কতটা সলভেন্ট এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। এবং যেই যে স্পন্সর করতেছে তার আসলে প্রফেশনটা কি, তার প্রফেশনের সাথে আসলে এত টাকা যে ফান্ড শো করেছে বা স্পন্সর করতেছে, এই জিনিসটা কি সামঞ্জস্যপূর্ণ কিনা, এই জিনিসটা খুবই ইম্পর্ট্যান্ট। তারপরে যে জিনিসটা আসলে দেখে এটা হচ্ছে গিয়ে ফ্যামিলি টাই। ফ্যামিলি টাইটা আসলে খুবই ইম্পর্ট্যান্ট একটা ইস্যুস, যেটা আসলে আপনাকে ইউএসএ ভিসা পাওয়ার ক্ষেত্রে অনেকটাই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে ইউএসএ ভিসা পাওয়ার ক্ষেত্রে। তো ফ্যামিলি টাইটা আসলে কি, সেটা হচ্ছে গিয়ে আপনি ধরেন যে বাইরের দেশে পড়াশোনা করতে যাবেন, ইউএসএতে পড়াশোনা করতে যাবেন, পড়াশোনা করার পরে বাংলাদেশে যে আবার ব্যাক করবেন পড়াশোনা শেষ করার পরে, ওইটার একটা গ্যারান্টি গ্যারান্টি হিসাবে কাজ করে। সো এটা আসলে বেসিক্যালি <clears throat> আপনি যে বাংলাদেশে ব্যাক করবেন পড়াশোনা শেষ করার পরে, এটার একটা প্রতিশ্রুতি বা কি বলে এটাই আসলে বোঝায়। কজ আপনি পড়াশোনা করার পরে নাও আসতে পারেন, ইউএসের যে এনভায়রনমেন্ট, ইউএসের যে লাইফস্টাইল, ওটা দেখে আপনি হয়তো ওখানে থেকেও যেতে পারেন। বাট যখন আপনি হয়তো বাংলাদেশে একটা strong strong family tie show করবেন, দেখা গিয়েছে আপনি দেখাতে পারেন আপনার একটা হিউজ অ্যামাউন্ট অফ ল্যান্ড আছে, বা আপনার বাংলাদেশে একটা জব আছে, যে জবটা আসলে খুবই ভালো একটা জব এবং একটা ভালো পজিশনে আছেন আপনি, যে পজিশনটা আসলে আপনার পজিশনে আপনার ডেভেলপ করার জন্য আপনি পড়াশোনা করতে ইউএসএতে যাচ্ছেন এবং পড়াশোনা করার করে আসার পরে এবং ওই পজিশনে আরও ভালো করতে পারবেন, এই জিনিসগুলো যদি বোঝানো যায় বা আপনার বাবা দাদাদের অনেক সয় সম্পত্তি আছে, এই জিনিসগুলো যদি আপনি কনসুলারকে বুঝিয়ে বলতে পারেন বা বুঝিয়ে বুঝাইতে পারেন, তাহলে ইউএসআর ভিসা পাওয়াটা অনেক ক্ষেত্রে সহজ হয়ে যায়। সো এই তিনটা বিষয় আসলে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ইউএসএ ভিসা পাওয়ার ক্ষেত্রে আমি মনে করি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you, সবাই ভালো থাকবেন।